প্রিয় ভাইয়েরা আমার, তাহলে গীবতের মাধ্যম সমূহ চার মাধ্যমে গীবত হয়ে থাকে। এই চার মাধ্যমের প্রথম নম্বর মাধ্যম হচ্ছে আমাদের জিহ্বা, জিহ্বার মাধ্যমে আমরা গীবত করে থাকি। দ্বিতীয় নম্বর অন্তরের সংকল্পের মাধ্যমে, অন্তরের বদ খেয়ালের মাধ্যমে গীবত হয়ে থাকে। তৃতীয় নম্বর ইশারা ইঙ্গিতের মাধ্যমে গীবত হয়ে থাকে। চতুর্থ নম্বর লিখনির মাধ্যমে গীবত হয়ে থাকে। কয় মাধ্যমে গীবত হয়? চার মাধ্যমে গীবত হয়। এই চার মাধ্যমের মধ্যে সবচেয়ে বেশি যেই মাধ্যম দিয়ে গীবত হয় সেটা হচ্ছে আমার আপনার জিহ্বা, জবান, লিসান, জিহ্বার মাধ্যমে সবচেয়ে বেশি গীবত হয়। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, মানুষ কখনো কখনো এমন শব্দ, এমন বাক্য, এমন কথা বলে ফেলে এবং এই কথার ভয়াবহতা, এই কথার শাস্তি এবং এই কথার কারণে তার আমলনামায় কি পরিমাণ পাপ লেখা হয় সেটা কল্পনাও করে না, চিন্তাও করে না। তাহলে গীবতের মাধ্যমের প্রথম নম্বর গীবত হয়ে থাকে আমার আপনার জবান থেকে। সহিহ বুখারীর ছয় হাজার চারশো সাতাত্তর নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের উনত্রিশশো অষ্টআশি নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মা ইয়াতাবায়্যানু ফিহা ইয়াজিল্লু বিহা ফিন নার আবআদা মিম্মা বাইনাল মাশরিকি। হযরত আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কখনো কখনো এমন এমন কথা বলে ফেলে, এই কথার পরিণাম সম্পর্কে সে জানে না। ইয়াজিল্লু বিহা ফিন্নার, এমন জাহান্নামের অতল গহ্বরে তাকে নিয়ে যাওয়া হবে, তাকে নিমজ্জিত করা হবে। আবআদা মা বাইনাল মাশরিকি, জাহান্নামের অতল গহ্বর যার দূরত্ব হলো পূর্ব পশ্চিমের দূরত্বর সমপরিমাণ। জাহান্নামের অতল গহ্বরে তাকে নিয়ে গিয়ে শাস্তি দেওয়া হবে, যেই জায়গাটা হচ্ছে পূর্ব এবং পশ্চিমের দূরত্ব যতটুকু, এত প্রশস্ত জায়গা, সেখানে তাকে শাস্তি দেওয়া হবে। এমনও কথা, এমনও বাক্য মানুষ বলে ফেলে যেই বাক্যগুলোর পরিণাম সে উপলব্ধি করে না বা জানেই না, বুঝতেই চেষ্টা করে না। কখনো কখনো আমরা এমন গীবত করে ফেলি, এমন কথা আমার আপনার জবান দিয়ে বের হয়ে যায়, আমরা জানি না যে এর পরিণতি, এর শাস্তি কি হতে পারে। এবং বুখারীর এর পরের বর্ণনা ছয় হাজার চারশো আটাত্তর নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি, মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে, মিন রিদওয়ানিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য, লা ইউলকি লাহা বালান, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় পছন্দ হয়ে যায়, বড় পছন্দনীয় হওয়ার কারণে ইয়ারফাউহুল্লাহু বিহা দারাজাতিন, ওই এক শব্দের কারণে তার সম্মান, তার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বহু বহু গুণে বাড়িয়ে দেয়, যেটা তার কল্পনাতেই থাকে না। মানুষ কখনো এমন কোনো শব্দ বলেছে, ভালো কোনো বাক্য বলেছে, ভালো কোনো শব্দ বলেছে, ভালো কথার মাধ্যমে ভালো কাজের দিকে কাউকে আহ্বান করেছে, তার তার কল্পনাতেও নেই যে এই কথা বলার দ্বারা আমার সম্মান, আমার মর্যাদা, আমার সওয়াব এত বেশি হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান, তার মর্যাদা এত এত বেশি বাড়িয়ে দেয়। ওয়াইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু মিন সাখতিল্লাহি লা ইউলকি লাহা বালান, এবং মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে যে কথার পরিণাম, যে কথার কারণে ইয়াহউই ফি জাহান্নাম, জাহান্নামের অতল গহ্বরে তাকে নিমজ্জিত হতে হবে, কিন্তু মানুষ উপলব্ধি করে না। কখনো কখনো এমন হয় যে আমরা এমন শব্দ বলেছি এবং এই শব্দের মাধ্যমে, এই শব্দের কারণে, এই কথার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মর্যাদা অনেক অনেক গুণে বাড়িয়ে দেন। আবার কখনো এমন হয় যে এমন কোনো শব্দ আমার আপনার জবান দিয়ে বের হয়ে যায়, যে শব্দের কারণে, যে বাক্যের কারণে, যে কথার কারণে আমার আপনার ঠিকানা জাহান্নামে হয়ে যায়, জাহান্নামের অতল গহ্বরে আমার আপনার নাম চলে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য গীবতের যে চারটা মাধ্যম, এর প্রথম নম্বর মাধ্যম সবচেয়ে বেশি গীবত হয় মানুষের জিহ্বার মাধ্যমে, মানুষের জবানের মাধ্যমে। এজন্য গীবত থেকে বাঁচার জন্য জবানকে সংযত করা, জবানকে সংযত রাখা বড় জরুরি। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের যে অঙ্গগুলো দিয়ে গীবত হয়, গীবতের যে মাধ্যম, এর দ্বিতীয় নম্বর মাধ্যম হচ্ছে অন্তরের কল্পনা, অন্তরের মাধ্যমে গীবত হয়। কোরআনুল করিমের উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায যন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায যন্নি ইসমুন। আল্লাহ বলেন, ও ইমানদার, ও মুমিন, অপর কোনো ব্যক্তির ব্যাপারে অন্তরে কুধারণা রেখো না। আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে মুমিন, তুমি যে অন্য কারো ব্যাপারে বদ ধারণা রাখলে, কোনো বিষয়ে ধারণা করলে, অধিকাংশ ক্ষেত্রেই এই ধারণা ভুল হয়ে থাকে। এজন্য কারো ব্যাপারে বদ ধারণা, খারাপ খেয়াল করা থেকে বেঁচে থাকো। একজন ব্যক্তি ব্যক্তির ব্যাপারে আপনি অন্য কারো কাছ থেকে শুনেছেন, শোনার পরে তার ব্যাপারে আপনার অনেক খারাপ ধারণা শুরু হয়ে গেছে। অথবা একজন ব্যক্তির সম্পর্কে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ একদিন মাত্র হয়েছে, দু চার পাঁচ সাত দশ মিনিট কথা হয়েছে, এই পাঁচ দশ মিনিটের কথার কারণে তার ব্যাপারে যথেষ্ট বদ খেয়াল, বদ ধারণা আপনার অন্তরে তৈরি হয়েছে। এটা অন্তরের গীবত। এজন্য ইবনে হাজার হাইতামি রাহিমাহুল্লাহ বলেন, আল গীবাতু বিল কলব, অন্তরের গীবত, হিয়া আন তাযুন্না বিহি সু, কারো ব্যাপারে অন্তরে বদ খেয়াল করা, বদ ধারণা করা, এটাই হচ্ছে অন্তরের গীবত। প্রিয় ভাইরা আমার, গীবতের মাধ্যমের তৃতীয় নম্বর মাধ্যম হচ্ছে ইশারার মাধ্যমে গীবত। ইশারার মাধ্যমে মানে একজন ব্যক্তি বেঠে খাটো, তো আমি ক্রিটিসাইজ করলাম, ইশারায় বললাম ছোট আর কি। একজন অন্ধ ব্যক্তি, তো আমি চোখের ইশারায় মানে এক চোখ বন্ধ করে দেখালাম। একজন ব্যক্তির হাত নাই, লুলা বা পা নাই, তো এটা আমি ওইভাবেই অঙ্গভঙ্গিমা করে দেখালাম। এটা হচ্ছে ইশারার গীবত। আমি ইশারার মাধ্যমে গীবত করলাম। মুসনাদে আহমদ ইবনে হাম্বালের পঁচিশ হাজার সাতশো আট নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত দাখালাত ইমরাতুন কসিরাতুন ওয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালিসুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন বেঠে মহিলা, ছোট মহিলা আমাদের কাছে আসলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে ছিলেন, সাথে ছিলেন, রসুল এই জায়গায় উপস্থিত ছিলেন। একজন বেঠে মহিলা আমাদের কাছে আসছে।
ফাকুলতু বিইবহামি হাকাযা, আম্মা জান আয়েশা বলেন, আমি এই বৃদ্ধা আঙ্গুলি দিয়ে বুঝাইলাম যে বেঠে। হা কাদা, আম্মা জান আয়েশা বলেন এইটা দিয়ে আমি রসুলকে বললাম, নবীজি ওই যে আসছে, হা কাদা, হা কাদা মানে এটার মতো আর কি। তো এই আঙ্গুলটা বেঠে না, কথা বলেন, বাকি আঙ্গুলগুলোর চাইতে এই আঙ্গুলটা বেঠে, তো এইভাবে বোঝানো হয়েছে হা কাদা মানে ওই যে বেঠে মহিলা আসছে। ফাআশারতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহা কাসীরাতুন। আম্মা জান আয়েশা বলেন, এরপরে আমি নবীজিকে ইশারা করে বললাম, নবীজি ওই যে মহিলা আসছে, আন্নাহা কাসীরাতুন, ওই মহিলা বেঠে মহিলা আসছে। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতাবতিহা। আম্মা জান আয়েশা বলেন, নবীজি আমার এ কথা শোনার পরে রসুল বললেন, আয়েশা রে ইগতাবতিহা, তুমি তো ওই মহিলার গীবত করে ফেললা, তুমি তার গীবত করে ফেললা। প্রিয় ভাই আমার, এবং প্রায় কাছাকাছি বিষয়ে আবু দাউদের বর্ণনা চার হাজার আটশো পঁচাত্তর নম্বর হাদিস, তিরমিজির বর্ণনা পঁচিশশো দুই নম্বর হাদিস। একজন মহিলা সাহাবিয়া সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই মহিলা সাহাবিয়া রসুলের কাছে আসছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই মহিলার আশা দেখে আমি রসুলকে বললাম, নবীজি বেঠে মহিলা আসছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাকাদ কুলতি কালিমাতান আয়েশা, তুমি এমন কথা বললে, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি। রসুল বলেন, আয়েশা তুমি এমন কথা বলেছ, এই কথার কারণে তোমার এই কথাটা যদি সমুদ্রের পানির সাথে মিশাইয়া দেওয়া হয়, সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাবে। আপনি চিন্তা করেন, তোমার এই পাপটা, তোমার এই পাপটা লাউ মুজিজাত, এত বড় পাপ করেছ, বিমাইল বাহার, যদি এটা সমুদ্রের পানির সাথে মিশাইয়া দেওয়া হয়, লামাজাজাতহু, সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাবে। তার মানে তুমি কত বড় অপরাধ করেছো। তোমার এই বাক্য বলা, এই শব্দ বলা, এই ইশারা করা, এটা কত বড় পাপ হলো। তোমার এই পাপটা, এই ইশারা করাটা, এই অঙ্গভঙ্গিটা, ভঙ্গিমাটা, এটা যদি সমুদ্রের পানির সাথে মিশিয়ে দেওয়া হয়, সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যায়। প্রিয় ভাই, চিন্তা করেন, আমার আপনার কাছে গীবতটা যতটা মামুলি, গত দুই জুমার আলোচনায় গীবতের শাস্তিটা কি ততটা মামুলি মনে হচ্ছে? কথা বলেন। গীবতটা আমার আপনার কাছে যতটা মামুলি, যত সহজেই গীবত করে ফেলি, যত সহজেই কারো ব্যাপারে কথা বলে ফেলি, এর শাস্তিটা কতটা ভয়ানক, কতটা ভয়াবহ। প্রিয় ভাই আমার, এজন্য গীবত থেকে বাঁচতে হবে। গীবতের চার নম্বর মাধ্যম লিখনির মাধ্যমে গীবত। আপনি মুখে বলেননি, ইশারা করেননি, কিন্তু সরাসরি লিখেছেন, কাগজের মাধ্যমে লিখেছেন, অথবা বর্তমান সময়ে সবচেয়ে বেশি গীবতের ভান্ডার না মহাভান্ডার বলেন কি বলেন, ফেসবুক বলেন, বললেই তো হচ্ছে, ফেসবুক না, শুধু গীবতের ভান্ডার না মহাভান্ডার, লিখতে পারলেই হয়ে গেল। এমন ব্যক্তি সম্পর্কে লিখলাম যাকে চিনিও না, জানিও না, যার ব্যাপারে আমার জানাই নাই, তার ব্যক্তিত্ব সম্পর্কে, তার এলিম সম্পর্কে, তার জ্ঞান সম্পর্কে, তার তাকওয়া পরহেজগারি সম্পর্কে কিছুই জানি না, লিখতে পারলেই হয়ে গেল। তা কীভাবে লিখলাম? আরেকজনেরটা দেখে লিখেছি, আরেকজন বলেছে সে খারাপ, আমিও মনে করলাম সে খারাপ, সে যা লিখেছিল তার চেয়ে আরও দুই লাইন বাড়ায় লিখে দিলাম। তো কী লাভ হইল? লাভটা কি? এজন্য লিখনির মাধ্যমেও গীবত হয়, এখান থেকে বাঁচতে হবে। ইমাম গজালি রাহিমাহুল্লাহ বলেন, ও কাযালিকা ও কাযালিকাল গীবাতু বিল কিতাবা, লিখনির মাধ্যমেও গীবত হয়। ফাইনাল কালামা আহাদুল লিসানাইন, কলম এটাও দুই লিসানের, দুই জবানের এক জবান হচ্ছে কলম। এক জবান তো মানুষের মুখ, মানুষের মুখ যেমন একটা জবান, কলম এটা আরেক জবান।